আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দুই দিন আগেই কোপা আমেরিকার গ্রুপ পর্যায়ের শেষ দুটি ম্যাচ হয়ে গেল, এখন কোয়ার্টার ফাইনালের অপেক্ষা। কোয়ার্টার ফাইনাল আগামীকাল সকাল থেকেই শুরু হবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মজার বিষয় হচ্ছে কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা, ব্রাজিল এবং উরুগুয়ে এই তিনটি দলই উঠেছে, যারা কিনা এই কোপা আমেরিকার ইতিহাসে সবচেয়ে বেশি কোপা আমেরিকা কাপ জিতেছে। আর্জেন্টিনা কিন্তু এ পর্যন্ত ষোলো বার কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়েছে, মানে সর্বোচ্চ ষোলো বার। দ্বিতীয় অবস্থানে আছে উরুগুয়ে, তারা এ পর্যন্ত পনেরো বার কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়েছে। এবং তৃতীয় অবস্থানে আছে ব্রাজিল, তারা এ পর্যন্ত সর্বোচ্চ নয় বার কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়েছে। কোপা আমেরিকায় যারা বেশি জিতেছে আর্জেন্টিনা, ব্রাজিল এবং উরুগুয়ে, এই তিনটি দলই এবারে কোয়ার্টার ফাইনালে উঠেছে। কোয়ার্টার ফাইনালে প্রথম ম্যাচটি হবে আগামীকাল সকাল সাতটা আর্জেন্টিনা এবং ইকুয়েডরের মধ্যে। দ্বিতীয় ম্যাচটি হবে ছয় তারিখ সকাল সাতটায় ভেনেজুয়েলা এবং কানাডার মধ্যে। তৃতীয় ম্যাচটি হবে সাত তারিখ রাত চারটায় কলম্বিয়া এবং পানামার মধ্যে। চতুর্থ এবং সর্বশেষ ম্যাচটি হবে সাত তারিখই সকাল সাতটায় উরুগুয়ে এবং ব্রাজিলের মধ্যে।